এই গরুটা আপনি কতদিন ধরে পুষতেছেন?
এটা তো মেলা দিন ধরেই পোষা, একবার বাছুর কিনছিলাম, বাড়ির বাছুর, বাড়ির বাছুর।
মেলা দিন ধরে। আপনার ছোট বকনা বাচ্চার সাথে, আপনার বাড়ির বাছুর তো নাকি? আচ্ছা, এর মার দুধের রেকর্ড কিরকম?
এ বহুত মেলা নিম্নে হলে গা বিশ কেজি বাইশ কেজি।
কত? বিশ বাইশ কেজির মার দুধের রেকর্ড ছিল।
হ্যাঁ হ্যাঁ এটা সত্যি কথা।
আচ্ছা, এই যে গাভীটা কি কি দানাদার খাওয়াইতেন?
খাওয়ানি ভুসি, তারপরে ভুট্টি, এগুলো খাওয়াই,
হ্যাঁ, ভুসি, ভুট্টা, খেয়ার, ঘাস খাওয়াইতেন।
ঘাস। হ্যাঁ
এই গাভীতে আমরা গ্রাম থেকে কিনি এবং এই গাভীতে বাট জরায়ু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, কারণ বাটের সমস্যা হলে এই কাকাকে আমি ধরতে পারবো, হাটের গরুতে ধরা যাবে না। এবং জরায়ুতে সমস্যা হলে কাকা গরু ব্যাগ নিতে হবে, কারণ হাটে এটা দেওয়া যাবে না।
হ্যাঁ।
এই জন্য আমরা গ্রাম থেকে গাভী কিনি। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সতেরোই এপ্রিল রোজ বৃহস্পতিবার। দর্শক, পূর্বের মতনই আজকে একটা প্রান্তিক খামার থেকে যে ভিডিওটা করতেছি তাদের আপনারা দেখবেন। এবং প্রান্তিক খামার থেকে বরাবরের মতনই তো রবি ডেয়ারি ফার্ম সবসময় প্রান্তিক খামার থেকে গরুগুলোতে কালেকশন করা হয়, সব ভিডিও কিন্তু ধারণ করা সম্ভব হয় না। অনেকদিন পর আজকে একটা ভিডিও করলাম, এই কাকার কাছ থেকে একটা গাভী কিনলাম, কয়দিন আইছি এবং কিভাবে গরুটা কিনলাম কাকার মুখ থেকে কিনবেন শুনবেন, এবং কাকা কিভাবে গরুটা লালন পালন করলো, কাকার বাড়ির গরু কিনা তার মুখ থেকে শুনলেই তা বুঝতে পারবেন। দর্শক, আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
এই গরুটা আপনি কতদিন ধরে পুষতেছেন?
এটা তো মেলা দিন ধরেই পোষা, একবার বাছুর কিনছিলাম, বাড়ির বাছুর, বাড়ির বাছুর।
মেলা দিন ধরে। আপনার ছোট বকনা বাচ্চার সাথে, আপনার বাড়ির বাছুর তো নাকি? আচ্ছা, এই যে গরুটা কিনলেন আপনার বাড়ির বকনা থেকে নাকি?
হ্যাঁ হ্যাঁ।
এর মার দুধের রেকর্ড কিরকম?
এ বহুত মেলা নিম্নে হলে গা বিশ কেজি বাইশ কেজি।
কত? বিশ বাইশ কেজির মার দুধের রেকর্ড ছিল।
হ্যাঁ হ্যাঁ এটা সত্যি কথা।
আচ্ছা, এই যে গাভীটা কি কি দানাদার খাওয়াইতেন?
খাওয়ানি ভুসি, তারপরে ভুট্টি, এগুলো খাওয়াই,
হ্যাঁ, ভুসি, ভুট্টা, খেয়ার, ঘাস খাওয়াইতেন।
ঘাস। হ্যাঁ,
আচ্ছা, এই গাভীটা আমি কিনতে কয়বার আইছি আপনার বাসায়?
আইছেন তো চার পাঁচবার
চার পাঁচবার। এবং এই গাভীটা কিন্তু আমার মতন ব্যাপারী আরো দেখছে, ন্যায্য দাম পাইছেন বিধায় আমার কাছে দিছেন, তাই না?
অবশ্যই। হ্যাঁ হ্যাঁ জি।
আজকে কিন্তু আপনার কাছে দুইবার আইছি।
হ্যাঁ
তাই দর্শক, প্রান্তিক খামার থেকে গাভী কিনতে কিন্তু অত সহজ না। হাটে গেলে কিন্তু সহজ কেনা যায়, দশটা কেনা যায় একদিনে বা দুই ঘন্টা বা তিন ঘন্টা। আর প্রান্তিক খামার থেকে গাভী গরু কিনতে হলে কিন্তু এই কাকার বাসা আমি চারবার আইছি, আজকের দিনে দুইবার আইছি, আরো দুই দিন আইছি, কিন্তু কাকা যাচাই বাছাই করে দেখার পরে কিন্তু দুই হাজার বেশি পাইছে, গাভী পাই, গাভীটা আমাকে দিছে। তাই দর্শক, গাভী গরু কিনতে হলে সরাসরি রবি ডেয়ারি ফার্মে আসবেন, আইসা দেখে শুনে গাভী কিনবেন। এবং এইসব গাভী থেকে কিন্তু সব রকমের ভ্যাকসিন টিকা দেওয়া আছে তো, তাই না কাকা?
হ্যাঁ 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 জি।
এই জন্য এই গাভীতে আমরা গ্রাম থেকে কিনি এবং এই গাভীতে বাট জরায়ু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, কারণ বাটের সমস্যা হলে এই কাকাকে আমি ধরতে পারবো, হাটের গরুতে ধরা যাবে না। এবং জরায়ুতে সমস্যা হলে কাকা গরু ব্যাগ নিতে হবে, কারণ হাটে এটা দেওয়া যাবে না।
হ্যাঁ।
এই জন্য আমরা গ্রাম থেকে গাভী কিনি। বাংলাদেশের চৌষট্টি জেলা কিন্তু আমরা গ্যারান্টি সহকারে গাভী রবি ডেয়ারি ফার্ম বিক্রি করে থাকে। এই বলে আজকের প্রতিবেদন শেষ করছি। আসসালামু আলাইকুম।